আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় জিএসএম ভাই বোনদের, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহরবানিতে আমি ভালো আছি। MOBILE_SOLUTION_BANGLA পক্ষ থেকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমার হাতে একটা স্যামসাংয়ের A03s phone আছে, A03s 4 যেসব ফোনগুলো আছে এখন বর্তমানে সমস্যাগুলো প্রচুর আসতেছে আমাদের কাছে। এই ফোনটার টাচে প্রবলেম, টাচে কাজ করে না। তো এটা হতে পারে অন্য কোনো প্রবলেম থেকে, কিন্তু এগুলো আমরা না ধরে না খুলে আমরা এখন জানি টেকনিশিয়ানরা যেটা কোথা থেকে প্রবলেমটা আসে। তো এখন আমি এটা কাজ করব আমরা টিন কাটা ছাড়া। এর আগের যে ভিডিওটা দিচ্ছি ওটা টিন কেটেছিলাম আমরা। টিন কাটা ছাড়া আমরা কিভাবে আইসি ড্যামেজ না হওয়ার সম্ভাবনা 100% রেখে আমরা এই কাজগুলো কিভাবে করব। আপনার ডেট পারমিশনের প্রয়োজন হবে না, বাট আমি এটা সাজেস্ট করি না, আমি বলি যে প্রয়োজনে নতুন টেকনিশিয়ান যারা আছে তারা ডেট পারমিশন নিতে পারেন। কারণ একটা ফোন যদি নষ্টই হয়ে যায় তখন সেটা সিপিইউ চেঞ্জের জন্য, প্রোগ্রামিংয়ের জন্য যেসব বক্সের প্রয়োজন সবার কাছে থাকে না। তো এটাই কিছু টাকা ইনকাম করার জন্য risk নিতে হবে, কিন্তু এই রিস্কটা অনেক বড় হয়ে যায়, এই জন্য ডেট পারমিশন নিতে পারেন চাইলে। আচ্ছা, এখন এটা আমরা খুলে নিব এবং প্রত্যেকটা জিনিস কি সিচুয়েশন এগুলো কিন্তু আমরা স্টুডেন্টের সাথে শেয়ার করি, বলি। স্ক্রুগুলো আমাদের যত্ন করে রাখতে হবে যেন একটা স্ক্রুর সাথে অন্য একটা স্ক্রু মিলে না যায়। এমন হয়েছে যে আমি কাস্টমারের স্ক্রু একটা পাচ্ছিলাম না, তো ওটা আমি সেটাই লাগাবো, অন্যটা আমি লাগাবো না। তো সেই জিনিসটা দেখে সে মুগ্ধ হওয়ার কারণে আমাকে কয়েকটা ফোন দিয়েছে পরপর। তো ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই সব বিষয় আপনার খুব ম্যাটার করে। আপনি যদি চান এই বিজনেসে আপনি সাকসেস হইতে, তাহলে আমাদের লাইফে যেসব ঘটে যাওয়া যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি, অনেকে পছন্দ করেন, অনেকে করেন না, বাট আমি ভিডিওগুলো বানাই আমার নতুন টেকনিশিয়ান ভাই যারা আসছে, যারা প্রতিষ্ঠিত তাদের জন্য না, বিশেষ করে যারা একেবারে এই কাজগুলো শুরু করতে চাচ্ছে বা কিভাবে কাজগুলো করলে উন্নতি কিভাবে হয়, এই বিষয়গুলো নিয়ে তাদের সাথে তারা ভিডিও চায় কিন্তু আমার কাছে, এই জন্য আমি সব কিছু শেয়ার করি। তো এখন আমরা এখানে ভিডিও করবো, এই জন্য ক্যামেরাটা অন করতেছি। আমার মাইক্রো 4K যে ক্যামেরা আছে উপরে, যেটা ইয়ার সাথে, মাইক্রোস্কোপের সাথে। তো এখন আমরা মাইক্রোস্কোপের ক্যামেরায় আছি। তো এখন এটা দেখেন উপরে যে পেজটা আছে সেই পেজটা আমরা ভালো করে ক্লিন করে নেব। বন্ধুরা, আপনারা যদি এই ধরনের কাজ করতে ভয় পান বা এই ধরনের কাজ শিখতে চান, মোবাইল সার্ভিসিংয়ের কাজ কোনো প্রতিষ্ঠানে না, দোকানে বসে কাজ শিখতে চান, লাইভ প্র্যাকটিস দেখতে চান, বিশেষ করে নতুন যারা এই লাইনে আসতে চাচ্ছেন, এই ধরনের অভিজ্ঞতা নাই, তাদেরকে আমি বলবো দোকানে যে প্র্যাকটিস করলে আপনি দোকানের যে সিচুয়েশন, কাস্টমার সাথে হ্যান্ডেলিং, তার সাথে ডিলিংস, এই বিষয়গুলো দেখতে পারবেন। বিভিন্ন ধরনের সিচুয়েশনে কীভাবে আমরা কাস্টমার হ্যান্ডেল করি, এই বিষয়গুলো খুবই ম্যাটার করে। তো এখানে আমরা হিট রাখছি 2 TR 1300-তে, এখানে হিট রাখছি আমরা 365, এবং আমরা কিন্তু এটাকে আস্তে আস্তে আলতো করে সাইড থেকে হালকা করে চার্ট করে করে দেখতেছি যে আমাদের আইসিটা নরম হয়েছে কিনা।
তো আমরা একটু সময় নিব, যেহেতু এটা একটু সময় নিচ্ছে। প্রি হিট একবার দেওয়ার পরে সেকেন্ড টাইম আবার আমি ধরলাম, দেখেন অল্পের মধ্যে আমার কাজটা হয়ে গেল। তো পরের বার আমি হিট 380-তে করে নিছি, কিন্তু আপনারা সময় নেবেন, আপনারা এত হিট দেওয়ার দরকার নাই। নতুন হাতে TR 1300 যদি সবার কাছে না থাকে, আপনারা কুইক 859 D plus হোক, 857 DW plus হোক, 861 হোক বা 2008 হোক, এগুলার হিট আমি অ্যাভারেজ আপনাদের বলতে পারি 340 থেকে 65 পর্যন্ত আপনারা রাখতে পারেন একটু সময় নিয়ে, তাহলে বেশি ভালো হবে, এয়ারটা বেশি করে। তো বন্ধুরা, আজকে আমরা টিন ছাড়া এই কাজগুলো কিন্তু একদমই জিরো লেভেলের কাজ। নতুন যারা আছেন এই কাজগুলো করতে গিয়ে দুর্ঘটনা ঘটিয়ে ফেলেন, তাদের উদ্দেশ্যে কিন্তু এই কাজগুলো আমার নিয়ে আসা। আসলে এই কাজগুলোতে আহামরি দেখানোর মতো তেমন কিছুই নাই, এগুলো সাধারণ সামান্য একটু স্কিল থাকলে আপনার হাতে আপনি করতে পারবেন। বাট রিভলভিং হয়তো সবাই পারে, কিন্তু কিছু কিছু সিস্টেমে ভুল হয় বা কিছু কিছু কারণে অনেক সময় ড্যামেজ হয়। আপনারা একটু সময় নিয়ে করবেন, আমরা কাজগুলো খুব দ্রুত করার চেষ্টা করি। এটা আপনি কাজ করতে করতে একটা সময় আপনাদের হাতে হয়ে যাবে। এখন যে আয়রনটা আমি ইউজ করি, আয়রনটা আমার কাছে অনেকে জিজ্ঞেস করেন, এটা T115-র চ্যাপ্টা বিট লাগানো। আয়রনটা খুবই চিকন পাতলা, কাজ করে অত্যন্ত মজা, যা ভাষার প্রকাশ করা যাবে না। T115-তে আমরা এই চ্যাপ্টা বিটটা দিয়ে যে পরিমাণে মজা পেতেছি। এখানে যে আঠাটা আছে আমরা উঠিয়ে নিচ্ছি। ওখানে একটা বল আমাদের একটু অ্যাডজাস্ট হয়ে গেছে, ওটা আসলে একটাই লাইন, ওখানে কোনো প্রবলেম নাই, ওটা ওখানে থাকলে কোনো সমস্যা নেই। তো পাশের আঠাগুলো আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। এটা একটা টুইজার আমি আলাদাভাবে ভেঙে এটাকে একটু সিরিজ কাগজ দিয়ে ঘষে এরকম চ্যাপ্টা একটা টুইজার আমি করে নিছি। তো এটা অনেক কাজে লাগে, অনেক উপকারে আসে। বারবার মাদারবোর্ডে হিট না করে এভাবে আপনি কাজ করতে পারেন। তো এখন আমরা হিট করতেছি যে হট এয়ার গান দিয়ে, সেটা হচ্ছে আমাদের কুইক 861 DW। Quick 861 DW খুবই পপুলার, জনপ্রিয় একটা হট এয়ার গান। তো আমি ভিডিও করে রাখছি আমাদের 861 এবং TR 1300, এত দামি দামি হটগান আমাদের প্রয়োজন আছে কি না। তো অনেকে মনে করে দামি হটগান মানে ভালো কাজ, আসলে বিষয়টা এরকম না। তাতে আপনার হয়তো উত্তর পেয়ে গেছেন যে এত দামি হটগান আমাদের প্রয়োজন আছে কি না। আসলে একটা সুপার বাইক আপনি যদি 500 ইয়া হয়, সিসি হয়, সেটা কিন্তু রিস্কও অনেক, স্পিডও বেশি, যত বেশি স্পিড তত risk অনেক। এগুলো যারা অনেক প্রফেশনাল লেভেলের আমি মনে করি তাদের জন্য ঠিক আছে, আমাদের স্টুডেন্টদের জন্য বা যারা নতুন শুরু করতে চাচ্ছেন এত দামি হটগান না কিনে আপনারা 2008, 859, 857 DW plus খুবই জনপ্রিয় হটগান, এগুলোর মধ্যে যে কোনো একটা নিতে পারেন, মোর দেন এনাফ।
তো এখানে আমি আলতো করে, খুবই আলতোভাবে, এটা আমাদের যে পেস্টটা আমি এখন ইউজ করতেছি, পেস্টটা খুবই ভালো পেস্ট, বাট দামটা অনেক বেশি। তো এই পেস্টটা আমি বিশেষ বিশেষ কিছু জায়গায় ইউজ করি। এটা রিলাইফের আমার পেস্টের মডেল হচ্ছে RL 429। বন্ধুরা, আমরা আইসিটা পরিষ্কার করে নিয়ে আমরা সরাসরি ভিডিওটা ছোট করার জন্য আমরা এখানে যে পলিসিটা ইউজ করি, এখানে কিন্তু আমরা হিটটা দেই, দেখা গেল 310, 320, আর এয়ারটা একদম কমিয়ে দিই, তাহলে এরকম এক সাইডটা আস্তে আস্তে বলগুলো সুন্দরভাবে হওয়া শুরু করবে। তারপরে সেকেন্ড টাইম আমরা আবার একটু পেস্ট দিয়ে নিলাম, পেস্ট দিয়ে সেকেন্ড টাইম আর একবার একটু হিট করে নেই। তো সেটা হয়তো আমার কাটা পড়ছে, আমি একটু ভিডিওটা ছোটো করতে চাচ্ছিলাম জাস্ট। তারপর আমি উঠিয়ে নিলাম থিনার দিয়ে। বন্ধুরা, আমি থিনার হিসেবে পেট্রোল ইউজ করি, এটা মানুষ মাঝে মধ্যে আমার গাড়ির থেকেও আমি নামিয়ে নেই। গাড়ির থেকে নামানোর একটা কারণ আছে, কাজটা অনেক সময় পেট্রোল দিতে চায় না, তো গাড়িতে ভরে তারপর ওখান থেকে নামায় নিতে হয়। আচ্ছা, এখানে আমরা একটু হিট করে সুন্দর করে আবার একটু বলগুলো সুন্দরভাবে বসিয়ে দিলাম। কোনো ময়লা আছে কিনা ভালো করে দেখে নেবেন, ময়লার কারণে কিন্তু অনেক ফোন ওপেন হতে চায় না, এগুলো খেয়াল করবেন এবং কাজটা সুন্দরভাবে সময় নিয়ে করবেন যেন সেকেন্ড টাইম এটা রিটার্ন না আসে। আর এটা এখন আমি যে আইসির উপর যে পেস্টটা দিচ্ছি, এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা পেস্ট, রিলাইফের 422S। এই পেস্টটা আমি ইউজ করি। আরও অনেক ভালো ভালো পেস্ট আছে, দাম অনেক বেশি, এই দামের মধ্যে আমার এটা পছন্দ হয়। তো সেকেন্ড টাইম আমরা ফিনিশিং টাচ একটু দিচ্ছি যেন কোনো বল বাড়তি উঁচু না হয়ে থাকে এখানে। বন্ধুরা, যেহেতু আমার আয়রনটা অনেক ছোট এবং অনেক পাতলা, তো আমি বেশিরভাগ ক্ষেত্রে এই সিঙ্গেলই রাখি, এটা ডবল করে নেই না আমার যে ডিশোল্ডারটা, তাহলে হিটের প্রয়োজন বেশি পড়ে। এগুলো আপনি যখন কাজ করবেন আপনি নিজেই বুঝতে পারবেন কিছু কিছু টেকনিক, যে আমার মাদারবোর্ডে বা আমার বোর্ডে কী ধরনের হিট চাচ্ছে, এটা আপনার আইডিয়া হয়ে যাবে। এগুলো বিষয়গুলো আমাদের স্টুডেন্টরা যখন আসে, তাদের পাশে বসে যখন তারা কাজ করে, তখন তারা কিন্তু বিভিন্ন ধরনের ভুল করে, সেগুলো আমরা আরো ভালো বুঝতে পারি। তা আলহামদুলিল্লাহ আমাদের বোর্ডটা কিন্তু একেবারে আকাশের চাঁদের মতো চকচক করতেছে। এখন আমরা আইসিটা বসানোর জন্য প্রিপারেশন নিচ্ছি। বসানোর আগে বারবার দেখে নিচ্ছি আমার দিক কোনটা, এটা কিন্তু খুবই দরকার। যদি ভুল করে ভালোবেসে থাকি তবে ক্ষমা করে দিও আমায়, কথা বলার কোনো সুযোগ নাই। তাহলে আইসিটাকে খুলে আবার রিবলিং করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। যাক, মজা করলাম। সারাদিন কাজ করতে করতে বোর হয়ে যায়। আমি আসলে খুবই মজা করি স্টুডেন্টদের সাথে, তারাও বলে আমি খুব মজার মানুষ। তো যাই হোক, তো ভিডিওটা আমাদের একটু ফাস্ট করে দিছি যেন আমাদের বাইরে নয়েজ আসতেছে, তারপরও নয়েজের জন্য দুঃখিত বন্ধুরা। ভিডিও একটু ফাস্ট করে দিছি যেন আমাদের ভিডিওটা যথাযথ ছোট করতে পারি। ভিডিওটা না টেনে দেখবেন, কারণ আমি অনেক ইনফরমেশন দেই ভিডিওর মধ্যে। তো আমি যখন ভিডিওটা আজকে এডিটিং করতেছি, আজকেরা কারেন্ট যাচ্ছে প্রচুর বারবার। আচ্ছা, এখন এই হিট দেওয়ার সময় আমি যে সিস্টেমটা অবলম্বন করি, প্রথমে কিন্তু আমি একটু হিটটা বেশি দিই আর এয়ারটা একদম কম দিই যেন আইসিটা দৌড় না মারে, অল্পর মধ্যে বসে যায়। সেকেন্ড টাইমে আমি এয়ারটা বাড়িয়ে দিই এবং হিটটা কমিয়ে দিই। এই সিস্টেমে আমি আইসি লাগাই এবং খুবই সাকসেস প্রত্যেকটা আইসি। যে দৌড় মারে যায়, যে প্রবলেমগুলো, এগুলো কখনোই হবে না। তো বন্ধুরা, এখানে আমরা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। এটা কিন্তু আপনারা এখন ভালো করে পেস্ট দিয়ে এটাকে আপনার ইয়া করতে হবে। পুরোনো আমার ভিডিওতে দেওয়া আছে, আইসির উপরে এবং ইএমএমসির উপরে আপনি ভালো করে পেস্ট দিবেন এবং উপরে প্লেটটাও লাগিয়ে দিবেন এবং প্লেটের বাইরেও আবার পেস্ট দিবেন, যেন যে হিট হয়, হিটটা যেন ভালো করে এটা বডিতে ইয়া করতে পারে, তাহলে কিন্তু ফোনগুলো রিটার্ন আসবে না। এবং কাজটা পরিচ্ছন্নভাবে করবেন। তো এই হচ্ছে প্লেট, প্লেটের নিচে যে পেস্টটা আছে, আসলে পেস্টটা শুকিয়ে যায়, এর উপরে আমি আবার ভালো করে পেস্ট দিয়ে দিচ্ছি। এখন আমরা বাইরেও পেস্টটা দিব, বাইরেও পেস্ট দিতে হবে। দেখেন এই সিস্টেমে আপনারা কাজ করবেন, এই ফোনগুলো কখনো ফেরত আসবে না, সম্ভাবনা 95% কমে যাবে। যদি খুব হ্যাভি গেমিং করে সেই অবস্থায় যদি আবার সে চার্জও লাগিয়ে এই কাজগুলো করে, তখন কিন্তু এই সমস্যাগুলো হয়। এই আরএফ কেবলটা ভালো করে লাগিয়ে দেবেন। অনেক সময় কেবলটা লাগাতে ভুলে যায় অনেক টেকনিশিয়ান ভাই, আবার খুলতে হয়। তো এখন আমরা টেস্ট করব। আমরা আসলে কাজ করি কিন্তু একটা কনফিডেন্ট নিয়ে যে না, আমার এগুলো আমি অনেক সময় চেক না করেই লাগিয়ে ফেলি, যে এগুলো হয় হইতে হইতে একটা কনফিডেন্স চলে আসে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আপনারাও কাজ করবেন, এভাবে চলে আসবে। আর একটা জিনিস আপনাদের শিখিয়ে দেই, যারা মুসলিম আছেন তারা অবশ্যই কাজগুলো শুরু করার আগে বিসমিল্লাহ বলে শুরু করবেন। বিশ্বাস করেন আপনার 100টার মধ্যে 99 বা 100টা কাজই সাকসেস হওয়ার সম্ভাবনা থাকে ইনশাআল্লাহ। আমি নিজে বাস্তবমুখী কথা বলি, কোনো ইয়া ধরনের কথা বলি না। কারো কাছে একটু অন্যরকম লাগতে পারে। তো দেখি আমরা ফোনটা পুরোপুরি অন হয় কিনা।
তো এই ফোনগুলো কিন্তু একটু অন হতে সময় নেয়, কেউ বিচলিত হবেন না, এই ফোনগুলো একটু সময় নেয়। আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিছি। তো আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা কিন্তু অন হয়ে গেছে, এখন এটা ভালোভাবে কাজ করতেছে। একটু চেক করে দেখবেন যে মেমোরি, সিম কার্ড, নেটওয়ার্কগুলো আসতেছে কিনা, এগুলো ভালো করে চেক করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আশা করি বুঝতে পারছেন। আমাদের জন্য দোয়া করবেন। স্টুডেন্ট যারা আসতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।